আছে রেডি আমাদের স্টক 5090 গ্রাফিক্স কার্ড, যে গ্রাফিক্স কার্ডের দাম 4,50,000 টাকা। সেই গ্রাফিক্সে যদি আমরা রেডি একটা কম্পিউটার দিতে পারি ফুল এবং also the run the Linux, তো আমরা 7 লাখ টাকা দিতেছি। তো এর যে প্রি বুকিং চলতেছে, আপনারা যদি যান তার সাথে মনিটরও ফ্রি থাকবে, ঠিক আছে? এটা হলো একটা এআই পিসি নিয়ে আমরা কথা বললাম, শেষ। আর এটা হলো আমরা এখন ল্যাপটপ একটা লঞ্চিংয়ে চলে যাব, কথা বলবো না। আর খাওয়ানোর বাটি মানে খাবার রেডি হয়ে গেছে, আমরা আশা করি খাবার সবার মাঝে রেডি হয়ে যাক। এক যারা আছে আমরা খাবার দিতে থাকি। এই ফাঁকে আমরা ল্যাপটপটা নিয়ে একটু সুজন কথা বলবো এবং ল্যাপটপটা আমরা একটু উন্মোচন করার জন্য আমরা একটু এলানকে স্টেজে আসতে অনুরোধ, প্লিজ।
ইকবাল হোসেন, হ্যাঁ, ইকবাল হোসেন, সে আমাদের ডাইরেক্টর হিসেবে আছে। ডাইরেক্টর, তার জন্য একটা জোরে করতালি। দেন আছে হলো নজরুল ইসলাম হাজারি, আপনারা সকলে তাকে চেনেন, সেও আমাদের ডাইরেক্টর হিসেবে আছে। দেন আমার ভাই আছে আমাদের ভাইস প্রেসিডেন্ট জনাব ওয়াহিদুল ইসলাম দীপু, ওয়াহিদুল হাসান দীপু, সে আমাদের ভাইস প্রেসিডেন্ট আছে। তারপরে আমার সর্বডানে আছে জনাব আবুল হোসেন, সে আমাদের ট্রেজারার বাংলাদেশ কম্পিউটার সমিতি। দেন আছে হলো আমাদের নওশাদ ভাই, উনি আমাদের জয়েন্ট সেক্রেটারি পদে এই মুহূর্তে আছেন। তারপরে আছেন জনাব মনিরুল ইসলাম, সে আমাদের সেক্রেটারি জেনারেল হিসেবে আছেন। আমি প্রেসিডেন্ট হিসেবে আছি। তো আমরা আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা এখন পর্যন্ত আপনাদের সাথে ইন্টারাকশন করতে পারিনি, যেতে পারিনি, বাট শীঘ্রই আমরা যাব। আমরা কিছু কার্যপ্রণালী ঠিক করেছি। সমিতিতে পদার্পণ করলাম। অফিসিয়ালি আমরা আসলে চার্জ বুঝে পাবো হচ্ছে 28 তারিখে। আমরা
গিগাবাইট মনিটর এভাবে কিন্তু দিতে পারে নাই। তো আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা এখন একটু গিগাবাইটের মনিটর নিয়ে স্পেশালি একটু আপনারা একটু বলবেন।
Over 25 years. So the <clears throat>